আসসালামু আলাইকুম। স্পেশাল দিনে স্পেশাল Vlog নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের দিনটা সত্যি স্পেশাল। কেন স্পেশাল সেটা অবশ্যই আপনারা এখনই জানবেন। আর সেটা হচ্ছে আজ আমার ছোট মেয়ে নুহার জন্মদিন। আর নুহার জন্মদিন উপলক্ষে নুহার আন্টিরা নুহাকে treat দিয়েছে, গিফট দিয়েছে, অনেক কিছু। যাই হোক, আসলে জন্মদিন মানেই হচ্ছে স্পেশাল। আর সেই স্পেশাল দিনে যদি স্পেশাল মানুষদের কাছ থেকে একটু ভালোবাসা পাওয়া যায় তাহলে কিন্তু দিনটা আরও বেশি স্পেশাল হয়ে যায়, তাই না? আর সেই স্পেশাল দিন উপলক্ষে আজকে নুহার আন্টিরা নুহাকে আমাদের সবাইকে treat দিতে নিয়ে আসছে স্টাফ কোয়ার্টারের সুলতানে। আর সুলতান হচ্ছে দুইটা শোরুম আছে ওনাদের, resturent দুইটা। একটাতে এর আগে আমি Vlog করেছিলাম আর এইটাতে এর আগে আসি নাই। আজকে আসলাম। ওনাদের রুফটপ resturent বেশ সুন্দর। আমার কাছে এর আগে আমি অনেকের ভিডিও দেখেছি, আবার ছবি দেখেছি, আমার অনেক ভাবিরাও এসেছে, আমরা আসি নাই কখনো। তো আজকে চলে আসলাম এই দেখতে। আমার কাছে তো বেশ সুন্দর লাগছে ওদের পরিবেশটা। মনে করেন এই দেখেন, এটা হচ্ছে একেবারে খোলা আকাশের নিচে, রুফটপ তো আকাশের নিচেই হবে অবশ্যই। বসার অনেক প্লেস আছে এখানে। ওইটা হচ্ছে ওনাদের কাউন্টার। আর আমরা বাহিরে অনেক মশা, এই জন্য আমরা ভিতরে বসেছি। ওদের ভিতরেও কিন্তু বেশ অনেকগুলো টেবিল আছে, অনায়াসে অনেক মানুষ এখানে খাওয়া দাওয়া করতে পারবে। আমরা ভিতরে বসে পড়েছি, শাওন আর নুপুর এখনও রাস্তায় আছে। আর এই যে হচ্ছে বার্থডে গার্ল, তার ফ্রেন্ডদের সাথে বসে পড়েছে। এই মার্চ মাসে কিন্তু অনেকের বার্থডে আমাদের এই গ্রুপটাতে। প্রথমে চলে গেছে মারজানের বার্থডে। আমরা কিন্তু মারজান তোমাকে অনেক মিস করেছি তোমার বার্থডেতে। আর আজ হচ্ছে নুহার জন্মদিন। আর কয়দিন পরেই শাওন আর ছোঁয়ার জন্মদিন, তারপরে আরবিনের জন্মদিন। তো বারবার তো cake বানানো একটু কঠিন, তাই না? তো আজকে এজন্য খুব বুদ্ধি করে, আর বুদ্ধিটা কিন্তু আমার না, দীপার বুদ্ধি, যে এক কেকের মধ্যে সবার নাম লিখে দিব। দেখেন তো এক খরচে সবার সেলিব্রেশন হয়ে গেছে। মারজান, আজকে কিন্তু তুমিও আমাদের সাথে cake কাটবা, বুঝছো? যদি তুমি আমার ভিডিওটা দেখো তাহলে অবশ্যই আমাদের সাথে একসাথে cake কাটবা। এই দেখেন আমরা সবাই একসাথে বসে আছি, নূপুর শাওনও চলে আসছে। আর ওই যে বাচ্চা, আমাদের ছেলে বাচ্চাগুলা এক কর্নারে টেবিলে যেয়ে বসছে, মেয়েরা আলাদা আর আমরা আলাদা বসে পড়েছি। এখন খাবার অর্ডার দিবে। আমাদের খাবার অর্ডার দিয়ে দিয়েছে। আমরা বাচ্চা কাচ্চা সহ 12 জন। আর আমরা অর্ডার দিয়েছি একেবারেই সহজ হিসাব যেটা, সেটা হচ্ছে সেট মেনু। কারণ চিকেন ফ্রাই বাচ্চারা সবাই কিন্তু কম বেশ পছন্দ করে, আমাদের বাচ্চারাও করে। তো আর ঝামেলাতে না যেয়ে আমরা সেট মেনু অর্ডার দিয়ে দিয়েছি। আমাদেরকে বলেছে যে খাবার আসতে একটু লেট হবে, এটা কোনো ব্যাপার না। আর আমি এর ভিতরে আপনাদেরকে একটু ওদের মেনুটা একটু দেখিয়ে দিচ্ছি। ওদের মেনুটা অনেক বেশি বড়, এজন্য আমি ডিটেলসে কিছুই বললাম না, আপনাদের জাস্ট এক নজরে দেখিয়ে দিচ্ছি যে কি কি আছে ওদের এখানে, কি কি পাওয়া যায়। যখন মানুষ কিছু আশা করে না আর সেটা পেয়ে যায়, তখন কিন্তু মানে ভালো লাগাটা আরও বেশি বেড়ে যায়, তাই না? আজকে মানে আমি জানি না আমি কেন গিফট পেলাম, ঠিক আছে। নূপুর আমার জন্য এত সুন্দর একটা পায়েল নিয়ে এসেছে, আমার তো খুব ভালো লেগেছে। দেখেন অনেক সুন্দর। নূপুরকে একটা thanks দিয়ে দিয়েছি।
আর আসলে জন্মদিনটা হচ্ছে নুহার, গিফট পেলাম আমি। অবশ্য নুহাও পেয়েছে, নুহার জন্য নুহার দীপা আন্টি, লিয়া আন্টি, নূপুর আন্টি টাকা দিয়ে দিয়েছে যে ওকে যেন আমি কিছু কিনে দিই। আর আমার জন্য এই গিফটটা নিয়ে এসেছে নূপুর। আমার সামনে জলজ্যান্ত একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দেখেন যে কি করেছে আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। আসলে অনেক বেশি ইন্টারেস্টিং একটা জিনিস, যেটা আসলে অন্য কেউ করতে পারবে না, সেটা শুধুমাত্র নূপুরের দ্বারাই সম্ভব। আর দেখেন সে কি করেছে, সে আস্তে করে cake টা যখন আমি বের করে রেখেছি, নিচে দিয়ে একবারে সুন্দর করে কেটে একটুখানি cake নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। বলে কি cake কাটতে তো এখনও দেরি আছে, আর cake টা আমার সামনে এভাবে রেখে দিয়েছো, আমার কি খেতে ইচ্ছে করে না? বুঝেন তাহলে। নূপুরের cake খাওয়া হলে আমরা সবাই বাচ্চাদেরকে ডেকে নিয়ে এসেছি। আজ যখন সবার জন্মদিন, তা আমরা চাই সবাই একসাথে cake কাটুক। শাওনকে বলেছি, শাওন এই যে হাত বাড়িয়ে দিয়েছে যে হ্যাঁ ও আছে। আর নূপুর বলেছে যে নূপুর হাত দিচ্ছে, এটা হচ্ছে মারজানের হাত। আর আমরা সবাই একসাথে এখন cake কাটছি। আসলে এই মোমেন্টগুলা না, আমি আসলে যখন থেকে ব্লগ করা শুরু করেছি, আমার কাছে কেন আমি ভিডিও করি জানেন, আমার কাছে মনে হয় যে এই যে একটা মানে মোমেন্ট, এই মোমেন্টগুলো আমি আমার ভিডিওতে পরে অনেক বছর পরে কিংবা যখন মন ভালো থাকবে না, যখন আমি সবাইকে মিস করব, তখন এইগুলো দেখে অন্তত আমার মানে কি বলবো, মানে ভালো লাগাটা কাজ করবে। আসলে কি জানেন, এই জন্য আমি সবসময় আমার মানে প্রত্যেকটা ব্লগে একটা জিনিসই বলতে চাই, বন্ধু থেকে আপন কেউ হতে পারে না, ঠিক আছে? বন্ধু তো এমন একটা জিনিস যে আসলে আপনার মন খারাপ থাকলেও ভালো করে দিবে, আর কি বলে মানে কোনো বিপদে আপনার পাশে পাবেন তাদেরকে, মানে সব ভালো কাজগুলো আসলে বন্ধুর দ্বারাই সম্ভব, ঠিক না? দেখেন না আমার মেয়েদের মানে ওদের সেলিব্রেশনটা দেখেন যে আসলে কত খুশি। আর এই খুশিটা আমরা করেছি, এটা যদি আমি ভিডিও না করতাম তাহলে কি দেখতে পারতেন আপনারা, কিংবা আমরা কি পরে দেখতে পারতাম? না, পারতাম না। এটাই হচ্ছে একটা মোমেন্ট যে আমরা সব কিছু ধরে রাখতে চাই, ঠিক আছে? যখন ওয়ে আছে তখন ধরে রাখতে সমস্যাটা কি বলেন? কি সুন্দর মজা করছে দেখছেন সবাই। সবাই নোহাকে অনেক মানে ছোঁয়া তো অনেক সুন্দর করে খাইয়ে দিচ্ছে, এত বেশি দিচ্ছে যে ও এখন গিলতে পারে না। আর এই যে সবাই আমরা cake খাচ্ছি, সবাই বলেছে cake, আমার cake নাকি আস্তে আস্তে অনেক বেশি ইমপ্রুভ করছে, মানে মজা। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি এই খুশিটুকুই নিতে চাই যে সবার সাথে একসাথে বসে, জানি না কখনো আর একসাথে হয়ে মানে এত আনন্দ করতে পারবো কি না, বাট আমি যতটুকু সময় পাচ্ছি, মানে যতটুকু সময় পাই, আমি সবাইকে একসাথে নিয়ে থাকতে চাই আসলে, ওদেরকে সাথে নিয়ে। আর এই যে cake এর এখনও খাওয়া চলছে, দেখেন সবাই সবাইকে খাওয়াই দিচ্ছে। আর এই জিনিসটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে। মানে আসলে কি জানেন, ভয়েস দিতে গেলে না অনেক কিছু বলতে ইচ্ছা করে, আবার অনেক কিছু বলতে চাই যেটা বলতে পারি না। তবে একটা কথাই বলতে চাই, আমার এই গ্রুপের সবাইকে অনেক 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 ভালোবাসি আমি তোমাদের সবাইকে। cake খাওয়া শেষ হলে সবাই ওরা বাইরে আসছিল, আমরা তো ভিতরের দিকে বসছি, তার জন্য কিছুই বুঝি নাই যে এত বেশি মানুষ ছিল বাহিরে। যাই হোক, নিয়ন ভিডিওটা করেছে, আমি বলেছিলাম বাইরে গেলে একটু ভিডিও করো। আর এই যে ওরা সবাই একটা কর্নার দিকে বসে গল্প করছে। আসলেই অনেক বেশি ভিড় ছিল যা আমরা জানিই না। ফাইনালি অনেক ওয়েট করার পরে আমাদের খাবার চলে আসছে, আমরা সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছি। শুধুমাত্র আমাদের ছেলে বাচ্চারা এখনও আসে নাই, ওরা এখনও বাইরে আছে, চলে আসবে। আর খাবারের টেস্টের কথা যদি বলি তাহলে অবশ্যই 10-এর মধ্যে 8 তো দেওয়া যাবে, একেবারে অনেক বেশি খারাপ কিন্তু না, চলে ভালো মোটামুটি। শাওন চলে যাচ্ছে, আমাদের খাওয়া দাওয়া অবশ্য শেষ হয়ে গেছে, মানে আমরা বড়রা খাওয়া শেষ করে ফেলেছি কমপ্লিট। আর ওদিকে নাকি সায়ান কান্নাকাটি করছে, বাসা থেকে কল আসছিল, বাবুর ঘুমের টাইম হয়ে গেছে, তার জন্য ও এখন চলে যাবে। বাট আমরা একটু বসবো, কারণ আমাদের বাচ্চাদের এখনও খাওয়া শেষ হয় নাই, আর আমরা একটু গল্প গুজব করবো, তারপরে যাব। খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেকক্ষণ বসে গল্প করেছি। তারপরে এই যে এই জায়গাটাতে এসে আমরা ছবি তুলেছি, আর বাচ্চারা কিন্তু অনেক এনজয় করেছে, ওরাও অনেক ছবি তুলেছে। আমার কাছে তো খুব ভালো লাগলো আজকের এই সন্ধ্যাটা, মানে ইফতারের পরে যে আমরা এখানে আসলাম। তোমাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ যে এত সুন্দর একটা মুহূর্ত দেওয়ার জন্য। ভিডিওটা কিন্তু আমি resturent এ শেষ করতে চেয়েছিলাম, বাট কথায় আছে না, শেষ করতে চাইলেই তো আর শেষ করা যায় না। অ্যানাদার গিফট আপনাদের সামনে এখন ওপেন করছে নুহা। শাওন যখন resturent থেকে চলে যাচ্ছিল তখনই বলেছে যে গিফট আনতে নাকি ভুলে গেছে। বলছে তুমি যখন বাসায় যাবা তখন আমাকে কল দিবা, আমি রাস্তার পাড়ে এসে দিয়ে যাব। আর এই যে দেখেন চমৎকার একটা ড্রেস, আর এটা হচ্ছে এই যে শাওনের নিজস্ব পেজের AJS ক্রিয়েশনসের ওর নিজস্ব ডিজাইন করা। আপনারা কিন্তু অবশ্যই ওর পেজ থেকে ভিজিট করবেন, ওর পেজে অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু পাওয়া যায়। এটা ছিল না নুহার ড্রেস। আর এই যে দেখতে পাচ্ছেন আরও সুন্দর একটা থ্রি পিস। এই থ্রি পিসটা আমার খুব পছন্দ হয়েছিল। ও যখন পেজে পিক দিয়েছিল আমি বলেছিলাম যে অনেক সুন্দর, বাট শাওন যে আমাকে গিফট করবে এটা আমি আসলে কল্পনা করি নাই। আর এটা হচ্ছে ওর পেজের নাম, আপনারা ভালো করে দেখে নেন। ড্রেসটা অনেক বেশি চমৎকার ছিল। আর thank you Shaon, তোমাকে অনেক বেশি ধন্যবাদ। আর আসলে আমি সবাইকেই ধন্যবাদ দিতে চাই, শাওন, দীপা, নূপুর, লিয়া, সবাইকে অনেক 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 ধন্যবাদ এত সুন্দর একটা দিন দেওয়ার জন্য।